বরাবরের মতো নতুন ভাবনা এবং অপরূপভাবে সেজে উঠেছে সুরুচি সংঘের পুজো মণ্ডপ এবং জায়গা করে নিয়েছে incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
বাহাত্তরতম বর্ষে সুরুচির এবছরের ভাবনা আহুতি। আমরা স্বাধীনতা সংগ্রামের একটা অংশ নিয়ে কাজ করছি, যা হলো অনুশীলন সমিতি। আমরা অনুশীলন সমিতির সদস্যদের নাম জানি ক্ষুদিরাম বসু, ঋষি অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, কিন্তু এরা যে সবাই অনুশীলন সমিতির একটি অংশ সেটা অনেকে প্রায় ভুলতে বসেছে। দর্শকরা যখন ভেতরে ঢুকবেন তখনই একদম মানে বাইরে থেকেই একটা মানে শিল্পীর শিল্পকলা দেখতে পাবেন। আমাদের প্রাচীরের বাইরে আঁকা আছে ব্রিটিশদের নির্মম অত্যাচার। তারা ঢুকেও মানে ডান দিকের দেওয়ালে কিন্তু ব্রিটিশদের নির্মম অত্যাচারটাই দেখবে। তারপরে প্রতিমা পেরিয়ে যখন বাঁ দিকটা ঘুরবে তখন তারা দেখতে পাবে যে আমাদের অনুশীলন সমিতির সদস্যরা কিভাবে সশস্ত্র বিপ্লব শুরু করেছিল আমাদের বাংলার, তারা কিভাবে কিংসফোর্ডকে হত্যা করার একটা চেষ্টা চালিয়েছিল, কিভাবে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়, তার একটা সার্টিফিকেটকে আমরা এঁকে পাথরের উপর প্লাস্টার অফ প্যারিসের উপর এঁকে বুঝিয়েছি। তাছাড়া পুরো আমাদের মণ্ডপটাই প্লাস্টার অফ প্যারিস খসিয়ে খসিয়ে এই বিপ্লবীদের মুখমণ্ডলী তৈরি করা।
ভেতরে একটা জেলের আদলে করা হয়েছে, যাতে মানে ফ্রিডম ফাইটার্সরা যখন ছিলেন তারা যে জেলের ভেতরে ছিলেন, কতটা অত্যাচারিত হতেন বা ইয়ে হয়েছেন, হেনস্থা হয়েছেন, সেটাকে একটা তুলে ধরার একটা চেষ্টা করা হয়েছে। মাঝখানে একটা গাছ আমরা দিয়েছি, যেটা মানে নো ডাউট আর কি, গাছটা কোথা থেকে কাটা নয়, পড়ে গেছিলো এবং গাছটাকে এখানে এসে আমরা রিপ্ল্যান্টেড করেছি এবং পরবর্তীকালে পুজোটা হয়ে যাওয়ার পরে এই গাছটিকে আবার ওখানে প্লেস করে দেওয়া হয়।